খাগড়াছড়ির লক্ষ্মীছড়ি উপজেলাধীন বর্মাছড়িতে একটি সেনা ক্যাম্প স্থাপনকে কেন্দ্র করে স্থানীয় জনগণের সাথে সেনাবাহিনীর সৃষ্ট বিরোধ সম্পর্কে আইএসপিআরের গতকাল ২৭ অক্টোবর ২০২৫ দেয়া বিবৃতিকে মিথ্যা ও বিকৃত বয়ান বলে অভিহিত করেছে United People's Democratic Front, UPDF। ২৮ October ২০২৫ মঙ্গলবার ইউপিডিএফের মুখপাত্র অঙ্গমার্মা সংবাদ মাধ্যমে দেয়া এক বিবৃতিতে উক্ত মন্তব্য করেন। আইএসপিআরের মতো একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান থেকে এভাবে আগাগোড়া মিথ্যা তথ্যে পরিপূর্ণ একটি বিবৃতি দিয়ে Bangladesh সেনাবাহিনীর ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করা হয়েছে বলে অঙ্গমার্মা মনে করেন এবং বলেন, Bangladesh সেনাবাহিনীর পার্বত্য চট্টগ্রামে নিয়োজিত কতিপয় সেনা কমান্ডারের জঘন্য অপরাধ ও ব্যর্থতা ঢাকতে আইএসপিআর ইউপিডিএফকে বলির পাঠা বানাতে চাইছে। বর্মাছড়ির ঘটনা বিষয়ে অঙ্গমার্মা বলেন, বিনা অনুমতিকে জোর জবরদস্তি করে বিহার ও গ্রামবাসীর জমিতে সেনা ক্যাম্প স্থাপন করতে চাইলে সেনাবাহিনীর সাথে এলাকাবাসীর বিরোধ তৈরি হওয়া অত্যন্ত স্বাভাবিক। তার উপর জনগণের নিত্য চলাচলের রাস্তা বন্ধ করে দিয়ে সেনাবাহিনী এলাকাবাসীর ক্ষোভকে আরও গভীর করে তোলে। এ অবস্থায় বোধগম্য কারণেই আর্য কল্যাণ বনবিহার কর্তৃপক্ষ ও বর্মাছড়ি এলাকার জনগণ নিজেদের জমি ও অধিকার রক্ষার জন্য শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করেছেন এবং স্মারকলিপি প্রদানের মাধ্যমে কর্তৃপক্ষের কাছ থেকে সুবিচারের দাবি জানিয়েছেন। অঙ্গমার্মা বলেন, ইউপিডিএফ জনগণের স্বার্থের প্রতিনিধিত্বকারী একটি দল এবং গত ২৭ বছর ধরে গণতান্ত্রিকভাবেই ইউপিডিএফ অধিকার আদায়ের আন্দোলন পরিচালনা করে আসছে। আইএসপিআরের অভিযোগকে সম্পূর্ণ মনগড়া, ভিত্তিহীন ও দুরভিসন্ধিমূলক বলে প্রত্যাখ্যান করেন ইউপিডিএফ নেতা অঙ্গমার্মা। তিনি বলেন, রাষ্ট্রীয় সন্ত্রাস, সাম্প্রদায়িক দাঙ্গা ও মিথ্যা প্রচারণা হল পার্বত্য চট্টগ্রামের জনগণের ন্যায়সঙ্গত আন্দোলন দমনের নিত্য ব্যবহৃত সেনা হাতিয়ার, যা দশকের দশক ধরে পাহাড়ে প্রয়োগ করে জনজীবনকে অসহনীয় করে তোলা হয়েছে। গুইমারায় রামেসু বাজারে নির্বিচার গুলি চালিয়ে তিন মারমা যুবককে খুন করার পর আইএসপিআর এখন অপরাধী সেনা কমান্ডারদের রক্ষা করতে গোবেলসীয় কায়দায় অপপ্রচার চালিয়ে সত্যকে হত্যা করার প্রজেক্ট বাস্তবায়ন করে চলেছে এবং অত্যন্ত হাস্যকরভাবে তাদের খুনের দায় অন্যের ঘাড়ে চাপানোর ব্যর্থ চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে অঙ্গমার্মা মন্তব্য করেন। ইউপিডিএফই পার্বত্য চট্টগ্রামে নিয়োজিত সেনা কমান্ডারদের রাষ্ট্র সন্ত্রাসের শিকার বলে ইউপিডিএফ নেতা বলেন, ইউপিডিএফকে দমনের জন্য জেএসএস সন্তু গ্রুপ সহ অন্যান্য ঠ্যাঙ্গারে বাহিনীকে ব্যবহার করা হচ্ছে এবং রাষ্ট্রীয় বাহিনী ও এসব ঠ্যাঙ্গারে বাহিনীর হাতে গত ২৭ বছরে ইউপিডিএফের প্রায় ৪০০ নেতা কর্মী ও সমর্থক প্রাণ হারিয়েছেন। দেশবাসী তথা বিশ্ববাসীর কাছে পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল ও সংঘাতময় দেখিয়ে দেশের অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষার জিগির তুলে সেনাবাহিনীর কতিপয় কর্মকর্তা এ পাহাড়ি অঞ্চলে অব্যাহত সেনা উপস্থিতি নিশ্চিত করে নিজেদের কায়েমি স্বার্থ হাসিল করার প্রয়াস চালাচ্ছে বলে তিনি অভিযোগ করেন এবং এ সম্পর্কে সরকার ও দেশবাসীকে সতর্ক থাকার আহ্বান জানান।
অংগ্য মারমা জনগণের ন্যায়সঙ্গত দাবি মেনে নিয়ে বর্মাছড়িতে ক্যাম্প নির্মাণ না করার ঊর্ধ্বতন সেনা কর্তৃপক্ষের সিদ্ধান্তকে সঠিক ও বাস্তবসম্মত বলে সাধুবাদ জানান এবং একইভাবে শুভবুদ্ধির পরিচয় দিয়ে পার্বত্য চট্টগ্রাম থেকে অঘোষিত সেনা শাসন তুলে নেওয়ার গণদাবিও পূরণ করার আহ্বান জানান।